বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, ছাত্রছাত্রীরা যারা আমাদেরকে দেখছেন, প্রত্যেককে জানাই অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা গত পর্বে জেনেছিলেন ভূমি জরিপ কাকে বলেন, ভূমি জরিপের সম্পর্কে বিভিন্ন তথ্য জেনেছিলেন। তো আপনাদের আজকে ক্লাসে আমি জানানোর চেষ্টা করব, এই পর্বের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব আমি ভূমি জরিপের শ্রেণীবিন্যাস সম্পর্কে। তো আসুন আমরা চলে যাই আমাদের ক্লাসে। আমরা এখানে আজকে জানব ভূমির শ্রেণীবিন্যাস সম্পর্কে। শ্রেণী বিন্যাস অর্থাৎ ভূমি বা জমিকে আমরা কয়টা শ্রেণীতে ভাগ করতে পারি সেই বিষয়গুলো সম্পর্কে আমরা আজকে ধারাবাহিকভাবে জানার চেষ্টা করব। তো এখন আপনারা শ্রেণীবিন্যাস বলতে কি বোঝায়? শ্রেণীবিন্যাস বলতে জমিটাকে আপনি কয়টা শ্রেণীতে ভাগ করতে পারেন, কয়টা ভাগে ভাগ করতে পারেন, কয়টা অবস্থান আকার আকৃতি অনুসারে, জমির আকার আকৃতি গঠন অনুসারে জমিটাকে আপনি কয়টা ভাগে ভাগ করতে পারছেন, সেই বিষয়গুলোটাই মূলত হচ্ছে জমির শ্রেণীবিন্যাস। উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে এখানে দেখানোর চেষ্টা করছি যে জমির শ্রেণীবিন্যাস। 1 নম্বর বিলান জমি, 2 নম্বর বাস্তু, বাস্তু বা বাস্তু, বাস্তু, ডাঙ্গা, ভিটা, পতিত, খাল, জলাশয়, পুকুর, ডোবা, খাস জমি, খাসমহল ইত্যাদি। এই জাতীয়ভাবে ভাগ করা হয়েছে জমির শ্রেণীবিন্যাসকে। বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে এগুলোকে বিভিন্নভাবে ডেকে থাকে, বিভিন্ন নামে ডাকে থাকে। জমির শ্রেণীবিন্যাসগুলো মূলত জমিটাকে তার আকার আকৃতি গঠন অনুসারে ভাগ করে আলাদা করা হয়েছে, পৃথক করা হয়েছে, একটা থেকে আরেকটা কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্যের আলোকে আলাদা আলাদা করে দেওয়া হয়েছে। তো এই যে বিলান জমি, বিলান মানে বিল, বিলান জমি বলতে আমরা কি বুঝি? অর্থাৎ বিল জমি, বছরের নির্দিষ্ট কোনো একটা সময়ে এখানে পানি জমে যায়। বিশেষ করে বৃষ্টির মৌসুমগুলোতে দেখা যায় এখানে পানি জমে যায়, ফসলাদি, তখন সেখানে ধান বা মাছ চাষ হয়ে থাকে। কিন্তু বছরের অন্যান্য সময়ে অর্থাৎ শুকনো মৌসুমে সেখানে আর পানি থাকে না, সেই জায়গাটাকে আমরা বিলান জমি বলি। অর্থাৎ আমাদের এই বিলান জমিগুলো সাধারণত দেখা যায় আমাদের বাড়ির সাথে, বাড়ির থেকে বাড়ির নিচে যে জায়গাগুলো আমরা বিলে জমি বলি, বিল, কোলা ইত্যাদি নামে ডেকে থাকি বিভিন্ন এলাকায় বিভিন্নভাবে, সেটাকে আমরা বিলান হিসেবে চিহ্নিত করতে পারি। আসি আমরা বাস্তব জমি। বাস্তব বসত বাড়ি, যেটা আমাদের মূল বসত বাড়ি, এটা হলো বাস্তব। এটা শ্রেণীকে বলা হয়েছে বাস্তব জমি। অর্থাৎ আমাদের যেখানে মানুষ ঘর নির্মাণ করে, বসত ভিটা নির্মাণ করে বসবাস করে, সেটাই হচ্ছে মূলত বাস্তব জমি। এখন আমরা যদি এই বাস্তব জমিকে শ্রেণীবিন্যাস করি, মানে সংজ্ঞা আকারে প্রকাশ করি, তাহলে বলতে হবে এরকম যে ঘর বাড়িকে বাস্তব বোঝায় এবং ভদ্রাসন সহ বাড়ির অভ্যন্তরে যা কিছু রয়েছে সবকিছুই বাস্তের অন্তর্গত। তাহলে বাস্তব বলতে আমরা কি বোঝাই? বসত বাড়ি যেটা রয়েছে, আমরা যেখানে বসবাস করি সেই বসত বাড়িকেই আমরা বাস্তব বোঝাই এবং তৎসংলগ্ন ভদ্রাসন সহ যা কিছু রয়েছে সবকিছু বাস্তবের অন্তর্গত। তাহলে এই বাস্তের সংজ্ঞা প্রদান করতে গিয়ে আমরা একটি নতুন শব্দ পেলাম, সেটা হচ্ছে ভদ্রাসন। এই ভদ্রাসনটা কি সেটা আমরা আমাদের এখানে যদি বলার চেষ্টা করি, ভদ্রাসন